যারা আইফোন দিয়ে জিমেল খুলেন তাদের জন্য best vpn হবে, সেটা হলো not VPN. Not ভিপিএনে মেল হবেই হবে, নষ্ট কম হবে। Not VPN আইফোনের জন্য একটা ভালো একটা ভিপিএন। এরপরে রয়েছে হামা ভিপিএন। হামা ভিপিএন দিয়ে আইফোনে মেইল হবে, হামা ভিপিএন এইটা। এরপরে রয়েছে হটস্পট শিল্ড। এটা দিয়েও হবে। আইফোনের জন্য সবচেয়ে ভালো ভিপিএন হলো not VPN. Not ভিপিএনে মেইল হবে। এরপরে রয়েছে সাইবার গোস্ট ভিপিএন। সাইবার গোস্ট ভিপিএনও ভালো ভিপিএন। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আমার জানা মতে এগুলোতেই হবে, পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে কোন ভিপিএনে ভালো হয়।